এটা দেখি দেখি, এইটা দেখি কোনটা, এটা হাতে দেখাও, দেখাও এই দিকে এরকম।
কোথা যে তুমি খুঁজে খুঁজে ফিরি হায় সতে কয়াকি পল্লব ছায়।
চলো।
জীবন
আমাদের এখানে মেলা দেখো, কাঁটাপুকুরে মাঘী পূর্ণিমার মেলা, ঠিক আছে? হ্যাঁ কিনবো কিনবো।
দারুণ, দারুণ।
হ্যাঁ
খাও না,
হ্যাঁ খাবো না, আমি খাবো না।
একটু খেয়ে দেখ।
এগুলো লোহা লক্করের দোকান।
কিনেছিল
এই গাড়িগুলো কিনেছে?
হ্যাঁ, বললো এই গাড়িগুলো কিনেছিল।
আচ্ছা আচ্ছা।
বাবা দেখো,
এগুলো টেডি, পুতুল।
এগুলো কাকে করবে আবার?
হ্যাঁ কি
হ্যাঁ, এটা কাকে করবে? এটা কাকে পাঠাবে?
এটা পাঠাবো না, এমনি করছি।
না, ও ওরকম মাঝে মধ্যে অন্ধকার হয়ে চলে আসবে, তারপরে আবার।
না, সেই ছাড়বো আমি। এমা কালকে এখানে দিয়েছে এমন। বাবারি, কি বড়।
10 টাকাতে হয় না কিছু, হয় না গাড়ি বাড়ি। 10 টাকাতে হয় না কিছুই, হয় না গাড়ি বাড়ি। 10 টাকাতে এই কোহিনুর স্টোরে রয়েছে হরেক মালের ছোড়াছুড়ি। আপনারা আসুন তাড়াতাড়ি, কি বলবো তোমাদের ভাই, যে কোহিনুর স্টোরের তুলনা নাই।
এই ফুলের গুলো জমিগুলো দেখো বাবা, বড় পেন্সিল।
তাই বন্ধু আসুন কেনাকাটি ভাইকে 10 টাকা, ফাইবার গামলা, এই কাউন্টারে যা কিছু ক্রয় করবেন প্রত্যেকটি জিনিসের দাম শুধুমাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। ও ছোট ভাই, ও ছোট ভাই, ও ছোট ভাই,
কাছে কেউ নাই মনে ওই এত মধু কেন জমেছে, যদি কেউ না থাকে এবার রূপের ওই।
রথ ঘরের মধ্যে যদি কেউ মোটর সাইকেল বা সাইকেল রেখে রাখেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা রথ ঘর থেকে সাইকেল বা মোটর সাইকেল বের করে নেন।
এটি রথ, এই রথটি টেনে নিয়ে যাওয়া হবে। গত বুধবার এই রথটি টেনে নিয়ে আসা হয়েছিল, আজকে ফেরত নিয়ে যাওয়া যাবে।
যারা রথ ঘরে যদি কেউ সাইকেল বা মোটর সাইকেল আরম্ভ হবে, যারা রথ টানতে ইচ্ছুক তারা রথের কাছে যান, এখনই আমাদের প্রভু রথে আরোহণ করবেন।
ঠিক আছে, মহাপ্রভু এর মধ্যে চড়ে তারপর রথটা টানা হবে এবং চলে যাবে।
বাবা, এইটা কি রকম দেখি?
হ্যাঁ,
কত ছবি আঁকি।
কেন কথা বলে দেখলে তুমি তাকে
এদিকটায় রয়েছে ফাস্ট ফুড, ফাস্ট ফুড কর্নারগুলো এদিকে রয়েছে। এখানে
এখানে রাতে এসে কিছু খাবো।
এখানে তো খাওয়া যাবে না, আমি বলেছি, আমি তো খাবার নিয়ে এসে দেবো বলেছি না। এখনো কেউ আসেনি, সবে বিকেলে এসছি তাই। কালু কালু কি রে কালু, ঠিক আছে ঠিক আছে থাক।
বলছি আপনারা একটু রথটি ধরে বাঁধে তুলে দেন, তারপরেই প্রভু আরোহণ করবেন।
12টা বাজে চলছে মিষ্টির দোকান, মিষ্টি এটি রাস্তা, মিষ্টির দোকান। থাক, ডাকবে না, ডাকলে
যারা রথের মধ্যে মোটর সাইকেল রেখেছেন, যারা রথের মধ্যে মোটর সাইকেল রেখেছেন তাদের উদ্দেশ্য বলছে আপনারা মোটর সাইকেল সরিয়ে নেন।
মা এদিকে আসো একটু।
যারা রথের মধ্যে মোটর সাইকেল রেখেছেন, রথ ঘরের মধ্যে, যারা রথ ঘরের মধ্যে মোটর সাইকেল রেখেছেন তাদের উদ্দেশ্য বলছে আপনার মোটর সাইকেল আপনি সরিয়ে নেন, রথ ঘরে রথ ঢুকবে।
এবার ফেলে দাও, আরে খাবে। নার্সারি থেকেও এসছে এখানে, বিভিন্ন নার্সারি থেকেও আসে এখানে। জাম্পিংটা এবারে বোধহয় ওই দিকটাতে আছে, এবারে বোধহয়
যারা রথ ঘরে মোটর সাইকেল, আমরা বারবার বলছি আপনার কিন্তু মোটর সাইকেল আমরা টেনে ফেলে দেবো।
মোটর সাইকেল ফেলে দেবো।
যারা রথ ঘরে মোটর সাইকেল রেখেছেন তাদের উদ্দেশ্য বলছে।
এদিকে আসো, এদিকে আসো। ইনি হচ্ছেন মহাপ্রভু। বই দোকান।
ও বাবা, এই ভিতরে উড়ানো যাবে।
ওইটা নেবো, ওই যে ছোটগুলো নেবো আমি প্লিজ।
কোনটা? ছোটগুলো কি জানো, ওটা তো খেলনা নয়, ভগবত গীতা। ওটা
বাবা দাও আমাকে কিনে।
ওটা খেলার জিনিস নয়,
জানি, দাও না।
আমাদের রথ টানা এক্ষুনি আরম্ভ হবে, আমাদের রথ টানা এক্ষুনি আরম্ভ হবে।
খেলার জিনিস নয়। দেখি হবে পরে আসছি। এই ডাকছে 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 তোমাকে,
প্রভু রথে এক্ষুনি আরোহণ করবেন। যারা রথ টানবেন তারা রথের কাছে আসুন, এখন আমাদের রথ টানার কাজ আরম্ভ হবে।
আসবো আমি তো।
আপনাদের যারা রথ ঘরে মোটর সাইকেল রেখেছেন তাদের উদ্দেশ্য বলছি, আপনারা
ওটা দাও,
পড়ার বই, গীতা, ঠাকুরের বই, ওটা খেলনা নয়।
রথ ঘরে মোটর সাইকেল, আপনার মোটর সাইকেল আপনি সরিয়ে নেন।
ঠিক আছে কিনে দেবো, পরে কিনে দেবো। ওটা ওটা খেলনা আর তুমি ভাবছো ওটা খেলনা নয়। ছড়াবে নাকি? হ্যাঁ। ওটা পড়ার জিনিস, মানে ছোট সেই ভগবত গীতা।
দাও না। বাবা এইটা কিনবো।
এটা কিনবে? আচ্ছা দাদা, এটা কত দাম গো? হ্যাঁ আচ্ছা দেখি কেমন, দেখি এটা। রথ টানার জন্য প্রস্তুত হচ্ছে সবাই। এই রথটি আসবো সন্ধ্যা, এখন কেউ নেই।
এখনো ছিল না
মাদুর কাঁটাপুকুর মাঘী পূর্ণিমার রথ, এটা পশ্চিম মেদিনীপুর পিংলা থানা কাঁটাপুকুর।
ছিল না, এক্ষুনি হয়ে গেল।
হ্যাঁ
এক্ষুনি ছিল না, এক্ষুনি হয়ে গেল। কি করে এত তাড়াতাড়ি?
আচ্ছা, রথটা টেনে এনে যেখানে রাখা হবে, এখানে সারা বছর থাকে, মানে এক বছর এখানেই রথটা টানা হয়, টেনে এনে রাখা হয় এবং এখান থেকে মহাপ্রভু রথে চড়ে যান ওইখানে, এবং ওখান থেকে আবার ফেরত মেলাতে এসে এইখানে থাকেন। ঠিক আছে, এখান থেকে মন্দিরে নিয়ে যাওয়া হয় ঠাকুরকে, রথটা এখানে থাকে এই ঘরটাতে।